নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা, অনেক দিন ধরে আপনাদের সাথে আমার অর্কিড বাগানের ভিডিও শেয়ার করা হয়নি, তাই ভাবলাম যে আজ অর্কিড বাগানের ভিডিও আপনাদের সাথে শেয়ার করা যায়। তো বন্ধুরা, এখন তো গরমকাল পড়েই গিয়েছে আর রোদের তাপও কিন্তু প্রচণ্ড বেড়ে গিয়েছে। তাই আমি ভাবলাম যে এই গরমকালে কীভাবে অর্কিডের পরিচর্যা করবেন সেই সম্বন্ধে বিস্তারিত কিছু তথ্য নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। অনেকেই কিন্তু এই সমস্যার মুখোমুখি হন যে গরমকালে কীভাবে আপনাদের বাগানের অর্কিডের পরিচর্যা করবেন। তো বন্ধুরা, শুরু করা যাক। প্রথমেই আসি যে গরমকালে কীভাবে জল দেব অর্কিডে বা কীরকম জল দেওয়া উচিত। আমরা কিন্তু বেশিরভাগ সময়ই অর্কিডে সাধারণত একবার করেই জল দিয়ে থাকি, কিন্তু গরমের সময় আমাদেরকে কিন্তু অবশ্যই মনে রাখতে হবে যে দুবার করে জল দেব। পরিমাণে অল্প দিন, বেশি দেওয়ার দরকার নেই, কিন্তু চেষ্টা করবেন দুবার জল দেওয়ার। একদম সকালের দিকে একবার জল দেওয়ার চেষ্টা করবেন, আর একটা টাইম হচ্ছে বিকেলের পরে চেষ্টা করবেন জল দেওয়ার। আর সবসময় কিন্তু এটা মনে রাখবেন যে জল যখন দেবেন গাছকে একদম ধুইয়ে ভালোভাবে স্নান করিয়ে দেওয়ার মতন করে কিন্তু জলটা দেবেন, তাহলে কিন্তু আপনার বাগানের অর্কিড গাছগুলো কিন্তু খুব সুন্দর থাকবে এবং খুব হেলদিও থাকবে বন্ধুরা। এরপর যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হলো, বন্ধুরা, আপনার বাগানে যেখানেই, বাড়ির যেখানেই কিন্তু অর্কিড গাছগুলো রাখুন না কেন, সেটা কিন্তু ভালোভাবে খেয়াল রাখতে হবে সেখানে কিন্তু যেন বেশিক্ষণ একদম ডাইরেক্ট রোদ না পড়ে, তাহলে কিন্তু গাছের ক্ষতি হতে পারে। কীরকম ক্ষতি হবে? ডগার দিকের যে পাতাগুলো থাকে সেগুলো কিন্তু হলুদ হয়ে যেতে পারে, নষ্ট হয়ে যেতে পারে, কালো কালো দাগ চলে আসতে পারে। আপনারা যদি আপনাদের কাছে এইরকম কোনো লক্ষ্য করে থাকেন রোগ বা সমস্যা, তাহলে কিন্তু অবশ্যই আমি বলবো যে সেখান থেকে গাছকে কিন্তু একটু অন্য জায়গায় রাখার ব্যবস্থা করুন, কারণ এতে কিন্তু গাছের ক্ষতি হতে পারে। এরপর আসি বন্ধুরা ফাঙ্গিসাইডের ব্যাপারে। সপ্তাহে অন্তত একদিন করে কিন্তু ফাঙ্গিসাইড ব্যবহার করতেই হবে। যে কোনো ফাঙ্গিসাইড আপনারা ব্যবহার করতে পারেন। সপ্তাহের একটা দিন তাহলে ফাঙ্গিসাইড ব্যবহার করা যেতেই পারে আমাদের। এরপর আসি যে ব্যালেন্স এনপিকে কিন্তু অবশ্যই ব্যবহার করতে হবে অর্কিডে।
সেটা আপনি 19-19-19ও ব্যবহার করতে পারেন, 20-20-20ও ব্যবহার করতে পারেন, যে কোনো ব্যালেন্স এনপিকে ব্যবহার করতে হবে। সেটাও কিন্তু সপ্তাহে একদিন করে ব্যবহার করতে হবে। এনপিকেটা ব্যবহার করবেন কিভাবে সেটা অবশ্যই বলে রাখি বন্ধুরা। ধরুন এই সপ্তাহে আমি এনপিকে 19-19-19টা ব্যবহার করেছি, তাহলে কিন্তু সেটা আর পরের সপ্তাহে গিয়ে ব্যবহার করার দরকার নেই। পরের সপ্তাহে আপনার কাছে অন্য কোনো ব্যালেন্স এনপিকে যদি থেকে থাকে আপনারা সেটাই কিন্তু ব্যবহার করবেন। অবশ্যই কিন্তু স্প্রে করবেন গাছে বন্ধুরা, ভালোভাবে জলের মধ্যে গুলে নেবেন, গুলে নিয়ে তারপর স্প্রে করবেন। বন্ধুরা, আমার গাছগুলো কিন্তু দেখতেই পাচ্ছ কীরকম হেলদি রয়েছে এই গরমের মধ্যেও, আর অনেক বেশি ফুলও হচ্ছে গাছের মধ্যে। বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু আপনাদের বাগানেও কিন্তু এরকম করে অর্কিড লাগাতে পারেন। দেখতেই পাচ্ছেন আমার গাছের শেকড়গুলো কত সুন্দর, আর এই অর্কিডটাতে এই প্রথমবারই কুড়ি এসেছে। বন্ধুরা, অবশ্যই ফুল আপনাদের সাথে শেয়ার করব। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক করে দেবেন।